আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখেই বুঝতে পেরেছেন যে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, থাম্বনেল দেখেই। তো গ্রামের বাড়িতে গিয়েই এত মজা করলাম বলার মতো না। তো এই ভিডিওটা হচ্ছে ঈদ চান্দাতের আগে দিন, তো আপনাদের সাথে একটু লেট করেই শেয়ার করা হলো। তো তার বাবা চলে এসেছিল রোজায়, আমরা আমার বাবার বাড়ি ছিলাম সাইফানের নানু বাড়িতে। তার বাবা হচ্ছে রোজার সময় আমাদের নিতে চলে এসেছিল ঈদের জন্য। তো আমরাও শপিং সব শেষ করেছি এখান থেকে। আর কিছু কেনাকাটা ছিল সেটা হচ্ছে চাঁদ রাতে গ্রাম থেকে করে নিয়েছি টুকটাক। তারপরে চলে যাচ্ছি আমরা। এই যে আমার বাবাটা তো রাস্তায় পুরাই ঘুম, মানে দেখতেই পারলো না, রাস্তায় গাড়ি ঘোড়া কিছুই দেখতে পেল না। সে গাড়িতে উঠার আগেই ঘুম দিয়েছে আর বাড়িতে গিয়ে ঘুম থেকে উঠেছে। সে ঘুমিয়েছে নানু বাড়িতে আর ঘুম থেকে উঠেছে দাদু বাড়ি এসে। সে তো খুব ভয় পেয়ে গিয়েছিল দেখে যে কোথায় চলে এসলো। যদি জাগ না থাকতো তাহলে এতটা ভয় পেত না। ঈদের আনন্দটা কিন্তু গ্রামেই সবচেয়ে বেশি হয়। আর আপনারা সবাই অলরেডি জানেন যে আমি গ্রামে ঈদ করেছি, কিন্তু আমি আমার জার্নিটা শেয়ার করিনি আপনাদের সাথে, তাই আজকে শেয়ার করে দিলাম। আর প্লিজ যারা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে যান, তারা এখন একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো আমরা পৌঁছানোর পরে আর ভিডিও করিনি, ঘর দুয়ার খুবই বাজে অবস্থা ছিল, এগুলো সব গুছগাছ করেছি। তারপর হচ্ছে ইফতারিতে ওর দাদু এই যে লুডুস রান্না করেছিল, তারপরে ভাজা পোড়া করেছে, ফল কেটে নিয়েছে। আমার সাইফান বাবার তো কিছু লাগবে না, শুধু শশা, কিন্তু সে খাবে না কিছুই। ওই শশাটাও সে খাবে না, শশাটা হচ্ছে কামড় দিয়ে দিয়ে সে ফেলে দেবে, এতটুকুই তার কাজ। দেখেন সে কি করে, মানে খুব দুষ্টু হয়েছে। তারপরে গ্রামে এসেই দেখতেছি কি সুন্দর আমার শ্বশুরের ক্ষেতে যে আলু বুনছিল, তো আলু উঠাচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আমাদের ক্ষেতের আলু। এই যে সব বদলিরা কাজে লেগে গিয়েছে। এই যে কিভাবে সিরিয়ালভাবে দেখুন সবাই একটা করে বুল নিয়েছে, সিরিয়ালভাবে তুলতেছে। অনেক বদলি কিন্তু খেতে কাজ করেছে, অনেক বড় ক্ষেত, অনেকগুলো বদলি মিলে একদিনে সব আলু তোলা শেষ করেছে।
একদম সকালে লেগেছে, ভোরে 6টা বাজে লেগেছে আলু তোলাতে, আর বিকাল 5টা অবধি তুলেছে। মানে আলু তোলার পরে আলু বাছাই করতে হয়, বাছাই করে তুলতে হয়, তারপরে হচ্ছে আবার বস্তা ভরতে হবে, বস্তা ঘিট দিতে হবে, সেই বস্তাগুলোকে আবার হচ্ছে ট্রাকে উঠাতে হবে, ট্রাক্টর বলে মনে হয়। আচ্ছা, আমি ভিডিওতে দেখাবো, আপনারা অবশ্যই জানাবেন এটা কি ট্রাক্টর কিনা। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, দেখুন কি সুন্দর দৃশ্য না। আসলে গ্রামে থাকার মজাই কিন্তু আলাদা, গ্রামে থাকলে এই দৃশ্যগুলোই দেখা যায়, কিন্তু শহরে টাউনে তো এগুলো দৃশ্য দেখাই যায় না। সব হচ্ছে আলু ক্ষেত এদিকে, আলুর দেশ বলে কথা বিক্রমপুর। আমি হচ্ছে আলুর দেশের মেয়ে, আবার আলুর দেশেরই বউ। এই যে দেখুন আলু তোলা, পুরুষ মহিলা সবাই মিলে আলুগুলো তুলেছে। তারপরে এভাবে বস্তা করেছে, বস্তা করে গিট দিয়েছে। তারপরে এই যে এই গাছগুলো সব আমাদের। তারপর গাছের পিছনেই হচ্ছে রাস্তা, রাস্তার পরে রাস্তার সাথেই আমাদের বাড়িটা, মানে বাড়ির সামনেই এই রাস্তাটা, বাড়ির সামনেই হচ্ছে রাস্তা, রাস্তার পরেই হচ্ছে এই যে ক্ষেতটা। তো অনেক সুন্দর, আমার ভালোই লাগে। প্রতিদিন আমি বারান্দা খুললেই দেখতে পারি এত সুন্দর দৃশ্য। আমার খুব ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো, আলু তোলা, তারপরে সরিষা, সরিষা যে বুনে সরিষা ক্ষেত, আমার এগুলো খুব ভালো লাগে। আলু ক্ষেত, সরিষা ক্ষেত, এই দুইটা আমার খুব ফেভারিট। আগেও যখন আমি তো সবসময় টাউনে ছিলাম, তো টাউনে থাকলেও আলুর দিনে সরিষার দিনে আমি গ্রামে ঘুরতে আসতাম, আমার ভাল লাগতো। আর এখন তো গ্রামে বিয়ে হয়েছে, এখন সবসময় দেখতে পারি এই দৃশ্যগুলো, ভালো লাগে। তারপরে যে বস্তাগুলো যে ভরেছে, এগুলো একজন একজন করে এই যে বস্তাগুলো নিয়ে চলে যাচ্ছে রাস্তায়, যে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, ট্রাক্টরে নিয়ে উঠাবে সব। তো এই ভিডিওগুলো হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে করে এনে দিয়েছে। আমি তো দেখতেছিলাম বারান্দা দিয়ে, বারান্দা দিয়ে স্পষ্ট দেখা যায়। তো আপনাদের ভাইয়াকে বললাম এখানে তো অনেক মানুষ, আমি যাব না, তুমি একটু ভিডিও করে নিয়ে আসো। পরে আপনাদের ভাইয়া করে নিয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে আপনাদের ভাইয়া ভিডিও করে আপনাদেরকে সব দেখিয়েছে। দেখুন গাছ ভরা আম, প্রচুর আম ধরেছে আমাদের গাছে, বাম্পার ফলন আমের। তারপরে এখানে হচ্ছে আমার শ্বশুরের টমেটো ক্ষেত আছে, টমেটোতে অনেক টমেটো ধরেছে। এখন তো ফ্রিজ ভরা টমেটো আর টমেটো। এই যে ট্রাক্টর, এই যে একজন করে আনতেছে আর এই যে ট্রাক্টরে উঠাচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তারপর সুন্দর দেখে নিলাম, আমরা ইফতারি করলাম। তো দেখলেনি দাদু ভাজা পোড়া করেছিল, তারপর লুডুস রান্না করেছিল, ফল কেটে নিয়েছিল, তো ওগুলো খেলাম। পর আবার মুড়ি বানিয়েছিল, আমি মুড়ি খাইনি, ওগুলো খেলেই আমার পেট ভরে যায়, তাই আমি আর মুড়ি খাইনি। তারপর হচ্ছে রাতের বেলা আমাদের রাতের ডিনারের জন্য চিতই পিঠা করেছিল আর গরুর মাংস। চিতই পিঠা দিয়ে গরুর মাংস কার কার ফেভারিট অবশ্যই জানাবেন। আমি কিন্তু টোটালি খেতাম না, তো বিয়ের পরে আমি খাওয়া ধরেছি, এটা শিখেছি। কার কার ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।